চলে আসলাম গড় পঞ্চকোট। দেখতে পাচ্ছি পঞ্চকোট পাহাড় ওখানে। purulia, আদ্রা, জয়চণ্ডী পাহাড় পার করে চলে আসলাম গড় পঞ্চকোট। আমরা আসলাম অ্যাকচুয়ালি আদ্রা থেকে জয়চণ্ডী স্টেশনের পাশ দিয়ে রেলগেট পার হয়ে আসলাম। হ্যাঁ, জয়চণ্ডী পাহাড় মাঝখানে পড়লো। অসাধারণ একটা সুন্দর জায়গা, পরিবেশটা এতটাই সুন্দর, মানে খুব ফ্রেশ ওয়েদার এখানে পাওয়া যাচ্ছে।